আসসালামু আলাইকুম। আমি Zinat's Adventures থেকে জিনাত বলছি। চুড়িগুলো কেমন লাগছে বলতে পারেন? আসলে আমি ভীষণ চুড়ি লাভার, আর মার্কেটে গেলেই চুড়ি কেনা হয়। আর এখন মনে হয় বিয়ের পরে একটু বেশি চুড়ি পরতে ইচ্ছা করে। আমি চুড়ি এবং শাড়ি এই দুইটা অনেক পছন্দ করি। তো যাই হোক, আবারও একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা পেয়ে আমি তো অনেক অনেক কি বলবো, অনেক কান্না পেয়ে যাচ্ছে আমার। আমি কতবার যে অনেকের কমেন্টস পড়ে কান্না করে ফেলেছি। যে যে মানুষগুলো আমাকে চেনে না তারা আমাকে যে এত ভালোবাসা দিয়েছেন, এটা আমার আসলে আইডিয়া ছিল না। আর আরেকটা কথা বলি, সেটা হলো আমার হাজব্যান্ডকে দেখেও কিন্তু অনেকে বলেছেন সে ভালো মনের মানুষ। আলহামদুলিল্লাহ, সে সত্যিই অনেক ভালো মনের একজন মানুষ। সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, প্লাস তাহাজ্জুদ পড়ে। তো আলহামদুলিল্লাহ আমি একজন ভালো মনের মানুষের সঙ্গে একজন নামাজি ছেলেও পেয়েছি। আর দোয়া রাখবেন আমিও যেন তার মতো হতে পারি। আর সব সবথেকে বড় কথা, সে খুব ভালো একজন, কি বলবো, বর্তমানে যে ছেলেদের আসলে বিশ্বাস করা আসলে টাফ, যেমন ছেলে তেমন মেয়ে, যেটা অনেকের নেশা থাকে বা বাজে নেশা বা যে কোনো একটা যে কোনো নেশা। তো আলহামদুলিল্লাহ তার কোনো বাজে নেশা কোনো কিছুই নেই। তো তারপরেও আরেকটা কথা বলি, সেটা হলো আমার বাবার জন্য সবাই এত দোয়া করেছেন, তো এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর আরেকটা কথা আমার জানার ছিল, সেটা হলো, আচ্ছা আপনাদের ক্ষেত্রে আমাকে একটা কথা বলুন তো, একটা মেয়ে যদি পড়াশোনা শেষ করে বিয়ে শাদী করে বা মনে করেন যে হেলদি হোক, তাকে কি অনেক বয়স্কদের তালিকায় ফেলা যায়? আচ্ছা, আপনাদের মেয়েদের এইজ হয়ে গেছে বা বয়স্ক বা বেশি বয়সে বিয়ে হয়েছে, এই ধরনের কথা যদি কারোকে বলেন, তো আপনাদের কি একবার বিবেকে লাগে না, যে খারাপ লাগে না যে আমি তাকে এই কথাটা বলছি, তার কি কষ্ট লাগছে নাকি ভালো লাগছে, নাকি আপনারা খুব মজা পাচ্ছেন? তো যাক, জানি না কেন এই কথা বলছেন। বর্তমানে যুগে তো সব সব মেয়েরাই সব ছেলেরাই এস্টাবলিশ হয়ে বিয়ে করে। যদিও বা আমি দীর্ঘ ষোলো বছর আমার বাবা অসুস্থ থাকার কারণে তাকে আমাকে টেক কেয়ার করা লাগছে, তারপর এমনকি তাকে মুখে তুলে খাওয়াই দেওয়া লাগতো, এমন অবস্থা। আমার মায়ের পক্ষে একা সম্ভব হতো না। তো এই জন্য আমার বাবাকে টেক কেয়ার করার জন্য আমি জবও করি নাই বা পড়াশোনা করার জন্য ঈশ্বরদীর বাহিরেও পড়াশোনা করি নাই। তো এটা কি আমার অন্যায় হয়েছে বলুন তো? তো কয়েকটা কমেন্টস এমন দেখেছি যে আমার কয় নাম্বার বিয়ে বা এটা কি আমার প্রথম বিয়ে? এটা কি আমার দ্বিতীয় বিয়ে? আরে বাবা, এটা কেমন কথা? আমার কোথায়, আমার ফেসে কোথায় লেখা আছে যে আমার অনেক বয়স হয়ে গেছে? আমি তো বুঝলাম না। তো যাই হোক, আমাকে যারা ব্যাড কমেন্টস করতে খুব পছন্দ করছেন, তারা আমার শখের চ্যানেল Zinat Adventure এটা থেকে একটু দূরে থাকেন। আমার মনে হয় আমি খুব ব্যথিত একটা হৃদয়ের মানুষ, কারণ রিসেন্ট আমার বাবাকে হারিয়েছি। যদিও বা নতুন আমার বিয়ে হয়েছে, তারপরেও আমি সত্যি খুব কষ্ট পাই। আমার এখনও রাতে ঘুম হয় না, কারণ আমার বাবাকে রাতে উঠে দেখা, কারণ আমার বাবা তো পেশাব পায়খানা এগুলা কন্ট্রোল করতে পারতো না। সেক্ষেত্রে তাকে, আমাকে, আমার আম্মুকে রাতেরবেলা উঠে কয়েকবার করে চেঞ্জ করে দেওয়া লাগতো। কারণ আমরা কখনোই চাইনি যে আমার বাবা নাপাকের মধ্যে থাকুক। তারপরে তাকে খাইয়ে দেওয়া সব কিছু আমি আর আমার মা করেছি। তো একটা মেয়ে হিসেবে যে দায়িত্ব পালন করেছি, সেটা কি আমার অন্যায় হয়েছে? তো আমি জানি না যে কেন মানুষগুলা এমন যে একটা মেয়ের দেরিতে বিয়ে হচ্ছে এটা নিয়ে অনেক ক্রিটিসাইজ করা, অনেক বাজে মন্তব্য করা। তো আমি এটাও জানতে চাই, যারা বাজে মন্তব্য করেছেন বা বাজে মন্তব্য করেন কোনো মেয়েকে নিয়ে, তো তারা কি আপনার বাবা মাকে হচ্ছে টেক কেয়ার করেন? তারা কি আপনার বাবা মাকে দেখাশোনা করছেন ঠিকমতো? ভালোবাসা দিচ্ছেন? তো আর কিছু বলার নাই। আমার খুব কষ্ট লাগছে। কয়েকটা মেসেজ এরকম দেখেছি। আর আমার যেমন ভালো মেসেজে চোখে পানিও আসছে, তেমন এই ধরনের খারাপ মেসেজেও মানে কমেন্টসেও আমার খুব কষ্ট পেয়েছি আমি। তো আর কিছু বলার নাই। সামনে আমার ফাইনাল প্রোগ্রাম, সেক্ষেত্রে আস্তে আস্তে আমাকে সব কিছু প্রিপারেশন নিতে হচ্ছে, বাড়িতেও কাজ হচ্ছে। আর ফাইনাল প্রোগ্রামের যেই আমার হচ্ছে মার্কেটিংগুলা ইনশাল্লাহ সবার সাথে শেয়ার করব, কি কি করছি না করছি। আর আপনাদের কাছে আমার অনুরোধ, অন্ততপক্ষে ভালো কথা বললে আমার সাথে অবশ্যই ভালো কথা বলবেন, কারণ এটা আমার কোনো ইনকাম সোর্সের কিন্তু চ্যানেল না, এটা আমার খুব শখের একটা চ্যানেল। আমি শখ করে ভিডিওগুলো মেক করি। তো এই জন্য আমি শুধুমাত্র ভালোবাসা ছাড়া আর কিছুই চাই না। তবে আপনাদের কাছে যে ভালোবাসার মানুষগুলো আমাকে ভালোবেসে ফেলেছেন অলরেডি, তাদের কাছে আমার অবশ্যই প্রশ্ন যে একটা মেয়েকে বয়স্কদের তালিকায় মানে কোন কোন ফেসের মধ্যে বা কোন কোন দিক দেখলে মনে হয় যে মেয়েটা অনেক বয়স্ক হয়ে গেছে, আর হচ্ছে অনেক বয়সে বিয়ে হয়েছে, কেন বিয়ে করছে, বাবা মারা গেলে কি বিয়ে করে নাকি কেউ? তো আসলে যারা হারাইছে তো শুধুমাত্র তারাই জানে, কারণ এখনও রাতে ঘুমাইতে পারি না। আর বাবাকে বাবাকে অনেক মিস করি। যে বাবা মারা যাওয়ার পরে রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো লাগতো প্রত্যেকটা দিন, আমি আর আম্মু। তো মানসিক রোগী হয়ে গেছিলাম। এই কারণে আমি কখনো বিয়ে করতে চাইতাম না, বাবাকে রেখে বাবাকে রেখে যেতে চাইতাম না। যে যতদিন বেঁচে আছি, আমার বাবা যতদিন বেঁচে আছে, আমি আমার বাবার কাছেই থাকবো। আমি কোনোদিন এত বড় হয়েছি, আমি কোনোদিন কোথাও ঘুরতেও যাইনি। যে মানুষ শখ করে তো অনেক জায়গায় বেড়াইতে যায়, ঘুরতেও যাইনি। যে কোথাও যাওয়ার সময় আব্বু কান্না করে ফেলতো, কোথাও যেতে দিতে চাইতো না। আমি শুধুমাত্র আমার বোনের বাড়িতেই যেতাম, তো তাও আমার বাবাকে সাথে নিয়ে গেছি। তো যে কয়টা দিন আমার বোনের বাসায় থাকছি, সেই কয়টা দিনই আমার বাবাকে আমার কাছে রাখছি। আর আমার বাবাকে আমি আমার সন্তানের মতো টেক কেয়ার করছি। এই জন্য বিয়ে করতে চাইতাম না। তো তো সবাই সবার কাছে আবারও আমার বাবার জন্য দোয়া চাই, আর আমার নতুন লাইফের জন্য দোয়া চাই, আমি যেন ভালো থাকতে পারি। আর বাবাকে বেশিরভাগ ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু ভুলে থাকতে পারি না। ভুলে মনে পড়লেই খুব কষ্ট লাগে। দোয়া করবেন সবাই আমার বাবার জন্য। আর আর প্লিজ আবারও অনুরোধ, কেউ নেগেটিভ কমেন্টস যদি করতে ইচ্ছা করে আমার ভিডিওগুলো দেখার দরকার নেই। আমি খুব খুশি হব। যারা আমাকে ভালোবাসেন শুধুমাত্র তারাই আমার ভিডিওগুলো দেখবেন। আর তাহলে আমি হচ্ছে নেক্সট টাইম আমি আমি ব্লগ মানে রানিং রাখবো। আর যদি নেগেটিভ কেউ কথা বলে বা এরকম কষ্ট দিয়ে কেউ কথা বলে, তাহলে আমি আর ভিডিও করব না, দরকার নেই। শখ সব শখের জিনিস কি করতে হবে, পূরণ করতে হয়? সব শখের জিনিস না পূরণ করাই ভালো। আর এমনিতেও সামনে আমার সংসার লাইফ শুরু হতে যাচ্ছে, যদিও বা আমি এখনও আমার বাবার বাড়িতে আছি, ঈদের পর শ্বশুর বাড়িতে চলে যাব, তো তখন তো আমি অনেক ব্যস্ত হয়ে যাব। তো যতটুকু সময় ভেবেছিলাম যতটুকু সময় পাবো আপনাদের জন্য ভিডিও মেক করব, কিন্তু যাই হোক, আর কিছু বলবো না। তবে আবারও অসংখ্য ধন্যবাদ যে মানুষগুলো আমাকে মন থেকে ভালোবেসেছেন, আমাকে অনেক দোয়া দিয়েছেন, আমার বাবার জন্য দোয়া দিয়েছেন, আমার ফ্যামিলির জন্য, আমার নতুন লাইফের জন্য। তাদেরকে আমি ছোট করব না, তাদেরকে অনেক ধন্যবাদ। অনেক আপনাদের জন্য, আমার জন্য তরফ থেকে অনেক দোয়া রইল। অনেক ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জিনাত অ্যাডভেঞ্চারের জন্য আপনাদের আরও, আচ্ছা সরি জিনাত, আমি আসলে ইমোশনাল হয়ে গেছি বেশি। Zinat's Adventures থেকে আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ প্লাস দোয়া রইল। আল্লাহ হাফেজ।